আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। জামাত শিবিরের প্রশংসায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এরপর জানিয়ে দিব শহীদ জিয়া শাহাদাত বার্ষিকীতে উত্তরা পশ্চিম বিএনপির কাপড় বিতরণ। জানাবো কারা গিয়ে তাকে বিমানে তুলে দিয়েছে, অন্ধকারে ঢিল ছুড়বেন না। সরকারের সহায়তায় বেনজির আহমেদ বিদেশে পালিয়ে গেছে বলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের দাবির জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের পাল্টা প্রশ্ন রেখেছেন। তিনি বলেন, সরকারের কারা গিয়ে বেনজিরকে বিমানে তুলে দিয়েছেন, কোন অথরিটি গিয়ে তাকে তুলে দিয়েছে, অন্ধকারে ঢিল ছুড়বেন না মির্জা ফখরুল। এদিকে আমি কোনো চাপের মধ্যে নেই বললেন স্বাস্থ্যমন্ত্রী। জানিয়ে দিব এবারের বাজেট সর্বমুখী বৈষম্য বৃদ্ধির ধারাকেই আরও বেগবান করবে বলছে সিপিবি। এবং সর্বশেষ জানিয়ে দিব হজের নতুন আইন কার্যকর, অমান্য করলেই কঠোর শাস্তি। পবিত্র হজ বিষয়ে নতুন আইন কার্যকর করল সৌদি আরব। আজ রোববার 2 জুন থেকে আগামী 20 জুন পর্যন্ত সৌদিতে অবস্থানকারী সবাইকে এই আইন মানতে হবে, নয়তো জরিমানা সহ কঠোর শাস্তি ভোগ করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
জামাত শিবিরের প্রশংসায় মির্জা ফখরুল। Bangladesh জামাতে ইসলামীর রাজনীতি সমর্থন না করলেও জ্ঞান চর্চায় তাদের কর্মপদ্ধতির প্রশংসা করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার 2 জুন দুপুরে জাতীয় প্রেসক্লাবে আব্দুস সালাম হলে জিয়াউর রহমানের উপর আলোচনা অনুষ্ঠানে জামাত ইসলামের প্রসঙ্গ টেনে বিএনপি মহাসচিব এরকম বক্তব্য করলেন। মির্জা ফখরুল বলেন, শুধু স্লোগান দিয়ে রাজনীতি করলে হবে না, জেনে শুনে রাজনীতি করতে হবে। আমরা তো আসলে দুঃখজনকভাবে হলেও সত্য। আমরা অন্যান্য দলগুলোর দিকে তাকিয়ে দেখবেন। আমি রেফারেন্সলি বলতে চাই, আমি জামাতে ইসলামের রাজনীতি সমর্থন করি না, কিন্তু জামাতে ইসলামের যে কৌশল, তাদের রাজনীতির যে প্রক্রিয়াটা, তা অত্যন্ত বিজ্ঞানসম্মত, ঠিক কমিউনিস্ট পার্টির মতো অনেকটাই খেয়াল করে দেখবেন। এর ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, তাদের স্টাডি সেল আছে, তাদের যে ছাত্র শিবির আছে, তাদের প্রত্যেকটার সেল আছে, তাদের লেখাপড়া করতে হয়, বই পড়তে হয়, সেই বই পড়ে তাদের উত্তর দিতে হয়, সেটার জন্য তারা নিজেরা পড়ে, তারা পত্রিকা প্রকাশ করে। এগুলোর চর্চা যদি না থাকে, বিজ্ঞান চর্চা ছাড়া, জ্ঞান ছাড়া আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। সিপিবি সহ সমাজতন্ত্রীদের প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, জিয়াউর রহমান যখন দায়িত্ব পেলেন তখন তার প্রথম দায়িত্ব ছিল bangladesh কে গণতান্ত্রিক রাষ্ট্রে ফিরিয়ে নিয়ে আসা। সেজন্য তিনি গণতান্ত্রিক ইনস্টিটিউট ডেভেলপ করতে থাকলেন। বহু ইতিহাস না পড়লে এগুলো জানতে পারবে না। তিনি প্রতিটা রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছেন, আওয়ামী লীগের সঙ্গে কথা বলেছেন, ন্যাপের সঙ্গে কথা বলেছেন, কমিউনিস্ট পার্টির সঙ্গে কথা বলেছেন, জামাতে ইসলামী তখন ছিল না, ইসলামিক ডেমোক্রেটিক লীগের সঙ্গে কথা বলেছেন, মুসলিম লীগ সহ অন্যান্য দলের সঙ্গে কথা বলেছেন। তার সঙ্গে কথা বলে সবার একটা ধারণা তৈরি হয়েছে আসলে সে জিয়াউর রহমান একজন দেশপ্রেমিক, সে কাজ করতে চায়, তাকে দিয়ে কাজ হবে। শুনলে আপনারা অবাক হবেন, কমিউনিস্ট পার্টির মতো পার্টি যারা সবসময় সামরিক ব্যবস্থাকে সহ্য করতে পারে না, যারা সবচেয়ে ক্রিটিক ছিল সামরিক অভ্যুত্থানে, তারা প্রেসিডেন্ট জিয়ার ১৯ দফাকে সমর্থন দিয়ে দিলেন, মোজাফফর ন্যাপ তারা সমর্থন দিলেন। জিয়াউর রহমানের উপর একটি লেখা বই থেকে উদ্ধৃত দিয়ে তিনি বলেন, সংবিধানে যখন বিসমিল্লাহ সংযোগ করা হলো, প্রফেসর মোজাফফর আহমেদ বলেছেন, অসুবিধাটা কোথায়? বিসমিল্লাহ দিয়ে যদি কাজ শুরু করা যায় অসুবিধাটা কোথায়? বিসমিল্লাহ বলে যদি আমি ভালো কাজ করতে পারি তাহলে সমস্যাটা কোথায়? আর আমি যদি সোশ্যালিজমের সামনে দিয়ে বিসমিল্লাহ বসাই আমার সমস্যা কোথায়? এভাবে বামপন্থীরা, সমাজতান্ত্রীরা জিয়াউর রহমানের প্রতি আকৃষ্ট হলেন, তারা তাকে সমর্থন দিয়ে দিলেন। এটা অনেকে জানেন না, ১৯ দফা কর্মসূচিতে Bangladesh কমিউনিস্ট পার্টি ও মোশাররফের ন্যাপ সমর্থন দিয়েছেন। এগুলো আমাদের জানা দরকার। সেজন্য বলি, শুধু চিৎকার চেঁচামেচি করে রাজনীতি হবে না, রাজনীতি করতে হলে আপনাদের জ্ঞানচর্চা করতে হবে। জিয়ার শাহাদত বার্ষিকীতে উত্তরা পশ্চিম বিএনপির কাপড় বিতরণ। গরিব ও সাধারণ মানুষের মাঝে কাপড় বিতরণ করছে উত্তরা পশ্চিম থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রোববার ২ জুন দুপুরে উত্তরা আরএমসি হাসপাতালের সামনে আয়োজিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার রিয়াজুল ইসলাম রিজু। এর আগে এক দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরউত্তম ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে জিয়াউর রহমানের রুহুর মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়। উত্তরা পশ্চিম থানা বিএনপির আহ্বায়ক মেজবাহ উদ্দিন খোকনের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন আহমেদের পরিচালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যুবদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও ঢাকা ১৮ আসনে বিএনপির প্রার্থী SM Jahangir Hossain, স্থানীয় বিএনপির নেতা আজমল হুদা মিঠু, ফিরোজ আলম, ইমাম শরীফ বাবু, মোহাম্মদ আব্দুস সামাদ, মোহাম্মদ মিলন মিয়া, ফেরদৌস মজুমদার মাছুম, মোস্তফা কামাল হৃদয়, মোহাম্মদ শোয়েব, মোহাম্মদ ইউসুফ আলী বিপু, মোহাম্মদ নুরুল ইসলাম। সংক্ষিপ্ত বক্তব্যে প্রধান অতিথির বক্তব্যে রিয়াজুল ইসলাম রিজু নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, মনে রাখবেন আপনারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। শহীদ জিয়ার সত্যতা কিংবদন্তি তুল্য। তার সততা ও দেশপ্রেমে উজ্জীবিত হয়ে দেশের জনগণের জন্য আপনাদের কাজ করতে হবে। তাহলেই শহীদ জিয়াকে সত্যিকারের শ্রদ্ধা ও সম্মান জানানো হবে।
মির্জা ফখরুলের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, কারা গিয়ে তাকে বিমানে তুলে দিয়েছেন, অন্ধকারে ঢিল ছুড়বেন না। সরকারের সহায়তায় বেনজির আহমেদ বিদেশে পালিয়েছেন বলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের দাবি জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাল্টা প্রশ্ন রেখেছেন। তিনি বলেন, সরকারের কারা গিয়ে তাকে বেনজির বিমানে তুলে দিয়েছেন, কোন অথরিটি গিয়ে তাকে তুলে দিয়েছেন, অন্ধকারে ঢিল ছুড়বেন না। রোববার ২ জুন দুপুরে রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বেনজির আহমেদ যদি দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত হয় তাহলে তাকে দেশে ফিরে আসতেই হবে। বিষয়টি দুদক তদন্ত করছে, এটা একটা প্রক্রিয়া, সরকার আগ বাড়িয়ে কিছু করতে পারে না। তিনি বলেন, তদন্ত, মামলা, গ্রেপ্তার সবকিছুর একটা আইনি প্রক্রিয়া আছে। সরকার এখানে দুদককে ডিঙিয়ে আগ বাড়িয়ে কেন ব্যবস্থা নেবে? সরকারের দুর্নীতি বিরোধী সব সংস্থা আছে, তাদের কোনো ব্যর্থতা থাকলে তারও বিচার হবে। বিএনপির আমলে দেশ থেকে টাকা পাচারের সংস্কৃতি শুরু হয়েছে দাবি করে ওবায়দুল কাদের বলেন, তারা ক্ষমতায় এলে তাদের নেতারা অবৈধভাবে টাকা উপার্জনের মহোৎসবে মেতে ওঠে। এটা দেশ ও বিদেশে প্রতিষ্ঠিত সত্য। ২০০১ সালে বিএনপি ক্ষমতায় আসার পর দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পায়, পরপর পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। আমি কোনো চাপের মধ্যে নেই বললেন স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন বলেছেন, অবৈধ ক্লিনিকের বিরুদ্ধে অভিযান বন্ধ করা হয়নি, এটি আপাতত স্থগিত আছে। এই অভিযান আবার শুরু করব আমি। তিনি বলেন, রমজান মাস ছিল, সে সময় অভিযান বন্ধ রাখতে বলেছিলাম। আমরা কখনো অবৈধ ক্লিনিককে প্রশ্রয় দেব না। আমি এ নিয়ে কোনো চাপের মধ্যেও নেই। রোববার ২ জুন সচিবালয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে স্বাস্থ্যমন্ত্রী জেনেভা ও লন্ডন ট্যুর নিয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। অবৈধ ক্লিনিকের বিরুদ্ধে অভিযান শুরুর পর আবার বন্ধ হয়ে দেওয়া হয়েছে, এ বিষয়ে কোনো চাপ আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে স্বাস্থ্যমন্ত্রী বলেন, আমি কোনো চাপের মধ্যে নেই। আমি একদম স্পষ্টভাবে বলি, আমার উপর কোনো চাপ নেই। তিনি বলেন, আমি কারো কথা শুনি না। এটা অভিযান বন্ধ ঠিক হয়নি, আমরা তাদের কিছুটা সময় দিয়েছি সংশোধনের, কারণ একসঙ্গে সব ক্লিনিক তো বন্ধ করে দেওয়া যাবে না। তিনি আরও বলেন, মাঝখানে রমজান মাস ছিল, রমজান মাসে আমি বন্ধ রাখতে বলছি। আমার কাছে যতটুকু তথ্য আছে জেলা পর্যায়ে এটা চলিতেছে, এটা বন্ধ হবে না, নতুন করে চালু করতেও আমি যাব না। এই অবৈধ ক্লিনিক ডিরেক্ট বন্ধ হয়ে যাবে। ডেঙ্গু পরিস্থিতির প্রস্তুত বিষয়ে স্বাস্থ্যমন্ত্রী বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে প্রস্তুতি, আমাদের প্রচুর স্যালাইন আছে। এখন একেবারে উপজেলা পর্যায়ে চিকিৎসকরা ডেঙ্গু চিকিৎসার বিষয়ে ওয়াকিবহাল, আমাদের গাইডলাইনও আছে। আমি আশা করি কোনো অসুবিধা হবে না, সবাই সচেতন থাকলে ডেঙ্গু মোকাবেলা করা সম্ভব।
এবারের বাজেট সর্বমুখী বৈষম্য বৃদ্ধির ধারাকেই আরও বেগবান করবে বলেন সিপিবি। স্বাধীনতার পর থেকে দেশে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে বৈষম্য পরিমাপের সূচক। শহরে বৈষম্যের সব সীমা ছাড়িয়ে গেছে। সাধারণ মানুষের ভাষায় কেউ থাকেন গাছতলায়, আবার কেউ থাকেন আকাশচুম্বী অট্টালিকায়। এই বৈষম্য শুধু আয়ের ক্ষেত্রে সত্য নয়, শিক্ষা, স্বাস্থ্য, জনগণের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক অন্যান্য অধিকারের সব ক্ষেত্রে সত্য। সংবিধানে অনুপার্জিত আয় এবং শোষণকে নিষিদ্ধ করার কথা বলা হয়েছে। বর্তমানে দেশে সব ক্ষেত্রে শুধু আকাশচুম্বী বৈষম্য সৃষ্টি হয়নি, এই বৈষম্য সৃষ্টি হয়েছে অনুপার্জিত আয় এবং শোষণ প্রক্রিয়াকে ক্রমাগত তীব্র থেকে তীব্রতর করার মাধ্যমে। তাই এবারের বাজেট সর্বমুখী বৈষম্য বৃদ্ধির ধারাকেই আরও বেগবান করবে বলে মনে হয়। রোববার 2 জুন আসন্ন জাতীয় বাজেট 2024 থেকে 25কে সামনে রেখে রাজধানীর মিলনায়তনে bangladesh কমিউনিস্ট পার্টির সিপিবি আয়োজিত এক সংবাদ সম্মেলনে নেতারা এই অভিমত তুলে ধরেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সিপিবির কেন্দ্রীয় কমিটির সদস্য বিশিষ্ট অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর এম এম আকাশ। সংবাদ সম্মেলনে উপস্থিত ও বিভিন্ন প্রশ্নের উত্তর দেন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, সরকারি সাধারণ সম্পাদক মিহির ঘোষ, প্রেসিডিয়ামের সদস্য শাহিন রহমান ও লক্ষ্মীন চক্রবর্তী, কোষাধ্যক্ষ ডক্টর ফজলুর রহমান, কেন্দ্রীয় কমিটির সদস্য অনিরুদ্ধ দাস অঞ্জন ও লুনানুর। সংবাদ সম্মেলনে বলা হয়েছে, অর্থ পাচার, বিনিয়োগের অভাব ও ঋণ নির্ভরতা, ডলারের যে সংকট সৃষ্টি হয়েছে তার মূলে রয়েছে দীর্ঘদিন ধরে দেশের বৈধ অবৈধ পথে অর্জিত বৈদেশিক মুদ্রার অধিকারী ধনিক গোষ্ঠী কর্তৃত্ব বাইরে অর্থ পাচার। সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তিনি কানাডায় এ ধরনের পাচারকৃত সম্পদের মালিকদের মধ্যে 15 জনের কথা বলেছেন। তাদের মধ্যে গুরুত্বের ক্রম অনুযায়ী রয়েছে অসৎ আমলা, অসৎ ব্যবসায়ী এবং অসৎ রাজনীতিবিদ। সংবাদ সম্মেলনে বলা হয়, এই শ্রেণী তিনটি শুধু লুটেরা পুঁজির উপর দাঁড়িয়ে থাকা ত্রিভুজ শাসক শ্রেণীর তিনটি বহু নয়, তারা একই সঙ্গে আমাদের বর্তমান অর্থনীতির বৈদেশিক খাতে বিভিন্ন ধরনের সংকটের স্রষ্টা। তারাই আমদানি রপ্তানির আন্ডার ইনভয়েস, ওভার ইনভয়েস করেন। তারাই হুন্ডির মাধ্যমে খোলা বাজার থেকে ডলার কিনে তা বাইরে পাঠিয়ে দেয়। তারাই দুবাই বা মালয়েশিয়ার বা বাইরের অন্যান্য দেশে নানা স্থাবর সম্পত্তি তৈরি করেন। তারাই দ্বৈত নাগরিকদের সূত্রে জাতীয় সুযোগ সুবিধা সংগ্রহ করে অন্য দেশের অর্থনীতিতে বিনিয়োগ করেন। এমন অবস্থায় প্রয়োজনীয় উৎপাদনশীল বিদেশি প্রযুক্তিভিত্তিক বিনিয়োগের অভাবে সরকারের তথাকথিত বৈদেশিক বিনিয়োগগুলো শুধু বৃহৎ অবকাঠামো তৈরি করে চলেছে, কিন্তু ইপিজেড বা পুঁজির অভাবে অপেক্ষা করতে বাধ্য হচ্ছে, আর দেশি বিনিয়োগও সেখানে এখনও আসছে না। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, সময়মতো সংস্কার না করা, লুটারদের কাছে ক্রমাগত আত্মসমর্পণ, বিদেশি তাৎক্ষণিক নির্দেশের কাছে আটকে পড়া, আয় ব্যয়ের ক্ষেত্রে সরকারের প্রচণ্ড দুর্নীতি ও অদক্ষতা, সবকিছু মিলিয়ে বর্তমান সংকটের মুখে সরকারের অবস্থা সৃষ্টি হয়েছে।
এখনই জরুরিভাবে প্রতিষেধক ব্যবস্থা না নিতে পারলে পরিণতি আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা রয়েছে। সংবাদ সম্মেলনে বলা হয়, সিপিবি সহ বাম প্রথাগতিদের বহুদিনের গণদাবি হল মুক্তিযুদ্ধের ধারার অর্থনৈতিক ব্যবস্থায় বাজেট প্রণয়ন। কিন্তু অতীতের গণবিরোধী ধারায় বর্তমান ক্ষমতাসীন সরকার এদিকে অপেক্ষা করে পুঁজিবাদী তথা নয়া উদারনীতি অর্থনৈতিক ব্যবস্থার মোড়কে গত বছরের বাজেট উপস্থাপন করেছে, এবারও তার ক্রমাগত হবে না। এ অবস্থায় বর্তমানে গণমানুষের বাজেট প্রণয়নের জাতীয় ও শ্রেণী স্বার্থ সচেতন হয়ে ন্যায্য অধিকার আদায়ে সংগ্রাম গড়ে তোলার আহ্বান জানানো হয়।